ও
এবার প্রস্তাবগুলো দেয়, তাই কি বলছে?
কি বলছে?
ওরে পাপ পায়ে বাঁধা জিঞ্জিরা উড়িয়া যাও রে,
পাও হলো পাঞ্জিরা উড়িয়া যায় রে, এধারে আয়া রে তাই গো।
ধারেতে টগর ভাই এবারে একশো টাকা। গ্রামের সকলে জানে, টগর ভাই বলছে আমার দুই সন্তান দুবাই আছে, আমার জামাই বাবু সহ আমার দুই সন্তানকে আমার জামাইকে তুমি দশের কাছে দোয়া চেয়ে দাও, সহি সালামতে যেন মায়ের কোলে আসে।
ও গো পাও হলো পানি জিরা উড়িয়া যায় রে,
ওই আমার টগর ভাই, ওই আমি দশের দোয়া
আয় গো পাও হলো পানি জিরা উড়িয়া যায় রে,
তোমার বেটার কামাইয়ে আল্লাহ রহমত জো
আয় গো পাও হলো পানি জিরা উড়িয়া যায় রে,
তাজমহল বানাইবে পাক পাঞ্জাতনের দুয়াই।
পাও হলো পানি জিরা উড়িয়া যায় রে।
যারা ব্যাধিতে ভুগছে আল্লাহ তাদের জানা আসান দিবে, যারা কন্যা দায়ে ভয় ভুগছে পাক পাঞ্জাতনের দোয়ায় তারা নাজাত পাবে।
বাবা পাবি
আমি দিনহীন তোমাদিকে দোয়া করবে জয়নাল আবেদিন।
পাও হলো পানি জিরা উড়িয়া যায় রে।
হুজুর, তাহলে আমরা যে প্রস্তাবগুলা দিলাম এবার আপনি সেগুলা আমাদেরকে বুঝিয়ে দেন।
আ দিলেন বেশ বেশ।
শোনেন ভাইরা, এবার সালমান নবী বললেন একটা পিঁপড়েকে ডাকো।
পাও হলো পানি
কোরআন শরীফে দেখবেন বাপজিরা যারা কোরআন পড়নেওয়ালা, মা কোরআন পড়নেওয়ালারা, সূরা নমল কোরআন খুলে দেখবেন এই সূরাটার নাম সূরা নমল, পিপিলিকা।
পিপিলিকা
সালমান নবী হুকুম দিলেন সুতো পরিয়ে দাও, সুতাটাকে মুখে নিয়ে পিপিলিকা ঢুকে।
উড়িয়া যায় রে।
দামি কথা কোরআনে বাণী শোনো। বলুন ভাই, কাল যদি বেলেন্ডাতে জলসা হয়, মাইকিং না করে জানতে পারবেন?
হ্যাঁ না
কেন মানুষ তো সৃষ্টি সেরা, কই বুঝতে পারে কি? আজকে রাতে বাড়ি যান, দুটো চিনি কানিতে বেঁধে ওই আসমানে ঘরের দেওয়ালে রেখে দেন গা, সকাল না হতে হতে পিঁপড়ে ওই বেলেন্ডায় জলসা হবে। আপনাকে না বলে গেলে আপনি বুঝতে পারেন না।
পারেন না।
ভাগাড়ে গরু মরে যায়, শিকুনিকে কে ফোন করে?
তাহলে পিঁপড়ের ক্ষমতা দেখছো? পিঁপড়ে পিঁপড়েকে আল্লাহ কত ক্ষমতা দিয়েছে।
হ্যাঁ।
ওরাও কিন্তু সুলেমান নবীর উম্মত।
আয় গো পাওলো পানি জিরা উড়িয়া যায় রে।
ওই পিঁপড়েটা সুতোটা মুখে করে নিয়ে পরিয়ে দিল।
বাবা। হ্যাঁ,
সেই মানজার কমান্ডার সেও তো এসেছে।
এসেছে।
আরে ভাই,
হ্যাঁ,
আমি তো বলেছিলাম যে সুলেমান নবীকে আমরা মানি না, আপনার কাছে সে তুচ্ছ, আমাদেরকে হুকুম দেন তার রাজ্য ছাড়খাড় করে দিয়ে সুলেমান নবীকে বেঁধে আনবো।
হ্যাঁ। হ্যাঁ,
এত কথা যখন নবী জানে, আমি আমার গ্রামের কথা বলেছি, বোধহয় ওটাও জানে।
আয় গো পাওলো পানি জিরা উড়িয়া যায় রে।
আমার কি হবে ভাই, আমার কি হবে?
আয় আহারে, আয় গো পাওলো পানি জিরা উড়িয়া যায় রে।
হুজুর বোতলটা ভরে দেন, রানী বিলকিসের শিশিটা ভরে দেন।
আহা,
সুলেমান নবী কি বললেন?
কি বললো?
সে ভাই চারটে ঘোড়াকে ছুটাও, চারটে টাট্টু টাট্টু ঘোড়াকে ছুটাও।
আচ্ছা, হ্যাঁ
যারা ঘোড়ায় চেপেছো, যারা ঘোড়ার ব্যাপারে জানো তারা মিলাও।
জানো
ঘোড়া যত ছুটবে বাপজি তত ঘামবে।
আচ্ছা, হায় গো পাওলো পানি জিরা উড়িয়া যায় রে।
চারটে ঘোড়াকে ছুটাই, আর ঘোড়া যত ঘামে ঘাম বোতলেতে,
পাওলো পানি জিরা উড়িয়া যায় রে।
টাট্টু ঘোড়ার ঘাম মাগো ও বোতলে ভরে।
আয়া রে, আয় গো পাওলো পানি জিরা উড়িয়া যায় রে।
এবার চিনে দিতে হবে কোনগুলা মেয়ে কোনগুলা ছেলে।
বাহ,
বলে এই তোমরা সব হাত, ছেলেগুলা মেয়ে সেজে আছে আর মেয়েগুলা বিলকিস বলেছে সেটা আল্লাহ নবী হন, তাহলে মেয়ে কোনগুলা সে আলাদা করতে পারবে, ছেলে কোনগুলা সে
ছেলে সেজে আছে, আলাদা করতে পারবে।
সালামান হুকুম করলেন তোমরা আগে হাত মুখটা ধোও। যারা এই পর্যন্ত যারা এই পর্যন্ত ধুচ্ছে এই পর্যন্ত, যারা কবজি পর্যন্ত ধুচ্ছে এই কোনো পর্যন্ত, বলে এইগুলো আলাদা করো, আর যেগুলো শুধু আঙ্গুলগুলা ধুচ্ছে এইগুলোকে আলাদা করো।
হ্যাঁ হ্যাঁ,
বলে শোনো মন দিয়ে, এই কোনো পর্যন্ত ধুচ্ছে এরা ছেলে, আর আঙ্গুলগুলা ধুলো ওরা এইগুলা মেয়ে।
মেয়ে গো পাওলো পানি জিরা উড়িয়া যায় রে।
ওই বর্ণনা স্বামীদের সামনেও মেয়েরা উলঙ্গ হতে চায়
না গো পাওলো পানি জিরা উড়িয়া যায় রে।
মাঞ্জার,
হ্যাঁ।
তোমার সাবা শহরের রানী বিলকিসের প্রশ্নের জবাব পেয়েছো?
হ্যাঁ পেয়ে গেছে হুজুর।
আমার জন্য যে উপহার নিয়ে এসেছিলে, যে উপঢৌকন নিয়ে এসেছিলে, আল্লাহ আমাকে সাত মুলুকের বাদশা করেছে।
হ্যাঁ
এমন কিছু নাই যে আমার আল্লাহ আমাকে দেন নাই।
বাহ,
ধনভাণ্ডার পরিপূর্ণ, ওগুলো আমার কাছে তুচ্ছ।
অন্য
ওগুলো রানী বিলকিসকে ফেরত দিলাম। এখানে এমন একটা ভাই আছে, বিশতলা করার পর তার নেশাটা কেটেছে।
হ্যাঁ
এখানে একটা মা আছে যে পাঁচশো বিঘে জমি হয়ে গেছে, আর কিনবো না। পেঁয়াজ মেটে মুকেশ আম্বানি কি গো ইউটিউবে দেখেছো তো মোবাইলে?
মেটে না। হ্যাঁ।
ওর বিবি, মুকেশ আম্বানির বিবি চা খায়, কাপটার দাম দু লক্ষ টাকা।
বাবা,
মুকেশ আম্বানির বিবি গলায় একটা হার আছে, পশ্চিমবাংলা বেচিলেও কেনা হবে না।
এই
তোমরা মেয়েও সেও মেয়ে, একটা ব্যক্তি হাত তোলো তো ও মরবে না।
মরবে।
মাত্র তোমার চোদ্দ পোয়া জায়গা
আয় গো পা হলো পানি জিরা উড়িয়া যায় রে,
এতটা দখল করেছো, পাবে তো চোদ্দ পোয়া।
হলো পানি জিরা উড়িয়া যায় রে।